একটি জঙ্গলের পাশে অনেক বড় জায়গা ছিল। সেখানে অনেক বেদি পরিবার থাকতো। সেখানে থাকতো কাঞ্চনমালা। তার একটি মেয়ে ছিল, তার নাম শঙ্খমালা। শঙ্খমালা ছিল অনেক ছোট। একদিন শঙ্খমালার বাবা অনেক অসুস্থ হয়ে যায় আর তার বাবা মারা যায়। শঙ্খমালা ও তার মা অনেক ভেঙে পড়ে।
আমার কি হয়ে গেল? এখন আমরা কিভাবে থাকবো?
মা, মা, তুমি কোনো চিন্তা করো না, আমি তো আছি। আমি থাকতে তোমার আর কিচ্ছু হবে না মা। এসব বলে সে ছোট্ট মেয়েটি তার মাকে সান্ত্বনা দিতে থাকে। এরপর অনেকদিন কেটে যায়। শঙ্খমালা আস্তে আস্তে বড় হতে থাকে। একদিন শঙ্খমালার মা বলে,
মা চল, আজকে আমাদের জঙ্গলে যেতে হবে, তৈরি হয়ে নে।
জঙ্গলে? জঙ্গলে কেন যাব মা? আর জঙ্গলে তো অনেক সাপ আছে, যদি আমাদের কামড় দেয় তাহলে তো আমরা মারা যাব।
আমরা তো বেদে, আমাদের কাজই হচ্ছে সাপ ধরা, আর এ কাজ এখন থেকে তোকেও করতে হবে।
না না মা, আমি এ কাজ করতে পারবো না, আমার অনেক ভয় করে, যদি সাপ আমাকে কামড় দেয়।
তোকে আমি অনেক পদ্ধতি শিখিয়ে দিব, তাহলে আর তোকে সাপ কামড় দিবে না, বুঝলি?
আচ্ছা মা, ঠিক আছে, চলো তাহলে। এরপর শঙ্খমালা ও তার মা জঙ্গলে চলে যায়। এভাবেই অনেকদিন কেটে যায়। আর একদিন শঙ্খমালা তার মাকে বলে, মা মা, আমি ওই পাশের গ্রামে যাই।
কেন রে মা, ওই গ্রামে যাবি কেন?
এখানে আমার কোনো খেলার সাথী নেই, আমার এখানে একা একা ভালো লাগে না। আমি ওখানে গিয়ে ওদের সবার সাথে খেলবো, যাই না মা?
আচ্ছা ঠিক আছে যা, তবে তাড়াতাড়ি চলে আসবি।
এরপর শঙ্খমালা খুশি হয়ে পাশের গ্রামে চলে যায়। সেখানে অনেকগুলো ছেলে মেয়েকে দেখতে পায়। তারা অনেক মজা করে খেলছিল। শঙ্খমালা তাদের কাছে যায়। তখনই একটি মেয়ে বলে ওঠে,
এই মেয়ে, কে তুমি? আর তুমি এখানে কেন? তোমাকে তো আগে গ্রামে কখনোই দেখিনি।
আমার নাম শঙ্খমালা, আমি বেদের মেয়ে, আমি তোমাদের সাথে খেলতে এসেছি।
এই দেখ, বেদের মেয়ে নাকি আমাদের সাথে খেলবে। হি হি হি। তুমি একজন বেদের মেয়ে হয়ে আমাদের সাথে খেলতে এসেছো, আমরা কখনোই তোমার সাথে খেলবো না।
আমি বেদের মেয়ে হয়েছি তো কি হয়েছে, আমিও তো তোমাদের মতোই একজন।
না, আমরা তোমাকে আমাদের সাথে খেলতে নিব না, তুমি চলে যাও।
সেই মেয়েগুলো শঙ্খমালাকে অনেক কথা শোনালো আর শঙ্খমালা সেখান থেকে চলে গেল। আর বাসায় গিয়ে কান্না করতে লাগলো।
কি রে মা, কি হয়েছে তোর? এভাবে কান্না করছিস কেন?
মা, আমাকে না ওরা কেউ খেলতে নেয়নি, আর বেদের মেয়ে বলে ওরা অনেক কথা শুনিয়েছে।
এভাবে কান্না করতে হয় না মা, আর কারো কথায় মন খারাপ করতে নেই মা, বুঝলি?
এরপর কাঞ্চনমালা তার মেয়েকে অনেক বোঝায়। তারপর তারা খাবার খেয়ে নেয়। এভাবেই অনেকদিন কেটে যায়। আর একদিন শঙ্খমালার মা অনেক অসুস্থ হয়ে পড়ে। মা, মা, এ তোমার কি হয়ে গেল? তুমি হঠাৎ এত অসুস্থ হয়ে পড়লে কেন?
আমাকে নিয়ে এত চিন্তা করিস না মা, আমি একদম ঠিক হয়ে যাব।
না মা, তোমার কিছু হয়ে গেলে আমার কি হবে? এভাবে অনেকদিন চলে গেল। আর একদিন হঠাৎ করেই শঙ্খমালার মা মারা যায়। আর শঙ্খমালা অনেক কান্না করে আর কান্না করতে করতে বলে, মা, তুমি আমাকে কেন একা করে রেখে গেলে? এখন আমি কার কাছে থাকবো? এসব বলে শঙ্খমালা অনেক কান্না করে। আর এরপর থেকে শঙ্খমালার সাথে সবাই অনেক খারাপ ব্যবহার করে। এরপর শঙ্খমালা কাঁদতে কাঁদতে বলে, আমি আর এখানে থাকবো না, এখানে সবাই আমার সাথে খারাপ ব্যবহার করে, আমি আজই এখান থেকে চলে যাব। এরপর শঙ্খমালা সব কাপড় গুছিয়ে নিল। তারপর সেখান থেকে চলে যেতে লাগলো আর হাঁটতে লাগলো। হাঁটতে হাঁটতে জঙ্গলের দিকে চলে গেল। তখনই শঙ্খমালা অনেক চিৎকারের আওয়াজ শুনতে পায়।
বাঁচাও, বাঁচাও আমাকে!
আরে, কে এভাবে চিৎকার করছে? কে কে? এই বলে শঙ্খমালা সামনে যায়, গিয়ে দেখে একটি ছেলে দাঁড়িয়ে আছে আর তার সামনে একটি সাপ, আর সেই সাপটি ছেলেটার দিকেই যাচ্ছে।
মেরো না, মেরো না আমাকে।
দাঁড়ান, আপনি ভয় পাবেন না, আমি দেখছি।
এই বলে শঙ্খমালা সাপটাকে ধরে ফেললো আর অন্য একটি জায়গায় রেখে দিল। শঙ্খমালার এরকম কাহিনী দেখে ছেলেটি অবাক হয়ে গেল।
আপনাকে অনেক ধন্যবাদ আমার জীবন বাঁচানোর জন্য। কিন্তু আপনাকে যদি সাপটি কামড় দিত তাহলে কি হতো বলেন তো?
আমি হলাম একজন বেদের মেয়ে, এগুলো করাই তো আমার কাজ। এমন সাপ ধরা আমার কাছে কোনো ব্যাপার না। আমি এবার আসি।
আপনার বাসা কোথায়? আপনি এখন কোথায় যাচ্ছেন?
আমি জানি না এখন আমি কোথায় যাব। আমি বাসা থেকে একেবারে বের হয়ে এসেছি, কারণ আমি বেদের মেয়ে বলে সবাই আমার সাথে খারাপ ব্যবহার করত, অনেক কথা শোনাতো, তাই রাগ করে চলে এসেছি।
আপনি তো আমার উপকার করলেন, তাই আমিও আপনার একটা উপকার করতে চাই। আপনি রাজি থাকলে আমার সাথে আপনি যেতে পারেন।
কিন্তু কোথায় যাব?
আমার বাসায়।
এরপর শঙ্খমালা সে ছেলেটির সাথে চলে যায়। ছেলেটি ছিল অনেক ধনী পরিবারের সন্তান, পাকা বাড়ি, অনেক বড় জায়গা তার। এসব দেখে শঙ্খমালা অনেক অবাক হয়ে যায়। এত বড় বাড়ি!
হ্যাঁ, এটা আমার বাড়ি। আজ থেকে আপনি এখানেই থাকবেন।
এসব শুনে শঙ্খমালা অনেক খুশি হয়ে গেল। আর এরপর থেকে শঙ্খমালা সেখানেই সুখে শান্তিতে থাকতে লাগলো।
এই নে লক্ষ্মী, এই থালা বাসনগুলো পুকুর থেকে ধুয়ে নিয়ে আয়, আর আমি রান্না করি।
ঠিক আছে দিদি।
এরপর লক্ষ্মী থালা বাসন নিয়ে পুকুরে যায় আর সেগুলো ধুয়ে বাড়িতে নিয়ে আসে। আর শিলা রান্না করে। এরপর তারা দু বোন খাবার খেয়ে নেয়।
হ্যাঁ রে লক্ষ্মী, আমি কাজে চলে গেলাম, তুই বাড়িতে থাকিস আর হাঁস মুরগিগুলোকে একটু খাবার দিয়ে দিস।
গ্রামের সবচেয়ে ধনী ব্যক্তি ছিল গোপাল। তার অনেক জমি আর ছিল অনেক টাকা পয়সা। আর সেখানেই শিলা কাজ করত। শিলা রান্না বান্না করত, ঘর মুছে দিত, আরো অনেক কাজ করত। এরপর শিলা হাঁটতে হাঁটতে সে গোপালের বাড়িতে যায়।
কি রে, তোর আসতে এত দেরি হলো কেন রে? পিঁপড়ার মতো হাঁটছিলি নাকি? তুই জানিস না সকাল হলেই আমি চা খাই? যা, এখনই চা বানিয়ে নিয়ে আয়।
ঠিক আছে মালিক।
এরপর শিলা ভালো করে চা বানায় আর গোপালকে খেতে দেয়। তারপর সকালে নাস্তা থেকে শুরু করে সব কাজ করতে থাকে। দুপুর হতেই আকাশে বিদ্যুৎ চমকাতে শুরু করে, তারপর বৃষ্টি পড়ে।
এ কি, এ যে অনেক জোরে বৃষ্টি পড়ছে। বৃষ্টি না কমলে আমি বাড়ি ফিরে যাব কি করে? কি রে, একা একা কার সাথে কথা বলছিস? দুপুরের রান্না হয়েছে তোর? হ্যাঁ মালকিন, রান্না হয়েছে। তাহলে খাবার নিয়ে টেবিলে আয়, আমাদের সবার অনেক খিদে পেয়েছে। আর দ্রুত হাত চালা, বুঝলি? এত আস্তে আস্তে কাজ করলে চলবে না। জি মালকিন।
এরপর শিলা খাবারগুলো টেবিলে দিয়ে দেয় আর সবাই খাবার খেয়ে নেয়। সবার খাওয়া শেষ হলে শিলা রান্নাঘরে বসে খাবার খায়।
আমার কাজ তো প্রায় শেষ, এখন তো বাড়িতেও যেতে হবে। বৃষ্টিটাও একটু কমে গেছে, যাই মালিককে বলে আসি। মালিক, আমার কাজ শেষ, আমায় এখন বাড়ি যেতে হবে।
ঠিক আছে, চলে যা, তবে কাল তাড়াতাড়ি চলে আসবি।
ঠিক আছে মালিক।
এরপর শিলা গোপালের বাড়ি থেকে বেরিয়ে পড়ে আর বাড়ির দিকে যেতে থাকে।
আমি বরং জঙ্গলের রাস্তাটা দিয়ে যাই, তাহলে তাড়াতাড়ি বাড়ি যেতে পারবো।
এই বলে শিলা জঙ্গলের রাস্তা দিয়ে যেতে থাকে আর তখনই শিলার সামনে এক পাখির বাচ্চা এসে পড়ে।
আরে এ কি, এ তো এক ছোট পাখির বাচ্চা, বৃষ্টিতে একদম ভিজে গেছে। কিন্তু এর বাসা যে কোথায়? এখন আমি কি করব? বাচ্চাটি ঠান্ডায় কাঁপছে, আমি বরং একে বাড়ি নিয়ে যাই।
তারপর শিলা সেই পাখির বাচ্চাটিকে বাড়িতে নিয়ে গেল।
কি রে দিদি, তোর হাতে ওটা কি? মনে হচ্ছে একটা টিয়ে পাখি।
হ্যাঁ রে, এটা একটা পাখি, রাস্তায় পেয়েছি, তাই বাড়িতে নিয়ে এলাম। পাখিটার শরীর মুছে দে তো।
এরপর লক্ষ্মী সেই টিয়ে পাখির শরীর ভালোভাবে মুছে দিল। তারপর তাকে কিছু খাবার দিল। লক্ষ্মী আর শিলা দুজনেই পাখিটার অনেক খেয়াল রাখত। এভাবেই দিন যেতে লাগলো।
এই দিদি দেখ, টিয়ে পাখিটা আস্তে আস্তে বড় হচ্ছে। হ্যাঁ রে দিদি, আমরা যদি একে কথা শিখিয়ে দেই তাহলে তো শিখতে পারবে, তাই না?
হ্যাঁ পারবে তো, কিন্তু তুই একে কি কথা শেখাবি?
একে আমি সব কথা শিখিয়ে দিব, তাহলে এ যখন বড় হবে তখন সারাদিন আমার সাথে গল্প করবে।
আচ্ছা ঠিক আছে, এখন ওকে রেখে দিয়ে আয়, সকালে যে তাড়াতাড়ি উঠতে হবে।
এরপর তারা ঘুমিয়ে পড়ে।
পরদিন সকালে শিলা সব কাজ শেষ করে আর পাখিটিকে খাবার খাইয়ে দেয়।
আমি কাজ করতে গেলাম, তুই আমাদের পোষা টিয়েটার খেয়াল রাখিস, নয়তো বড় কাক এসে ওকে নিয়ে যাবে।
তুমি কোনো চিন্তা করো না দিদি, আমি থাকতে ওর কিছু হবে না। এবার তুমি নিশ্চিন্তে কাজে চলে যাও।
এরপর শিলা কাজে চলে যায়। যতদিন যেতে লাগলো টিয়ে পাখিটাও বড় হতে লাগলো। আর একদিন টিয়ে পাখিটা উড়ে চলে গেল। শিলা বাড়িতে এসে দেখে তার বোন কান্না করছে।
কি রে, তোর কি হয়েছে? এভাবে কান্না করছিস কেন? কান্না না করে বলবি তো কি হয়েছে?
দিদি, আমাদের পোষা টিয়াটা যে উড়ে চলে গেছে।
কি বলিস? তুই ওকে আটকে রাখলি না কেন?
আমি ওর জন্য খাবার আনতে গিয়েছিলাম, ঘর থেকে বেরিয়ে দেখি ও নেই।
আচ্ছা হয়েছে, এবার কান্না বন্ধ কর। কান্না করলে কি আর সে চলে আসবে নাকি? মন খারাপ করিস না, চল ঘরে চল।
এরপর তারা ঘরে চলে যায়। এভাবেই অনেকদিন কেটে যায়। আর একদিন সে টিয়ে পাখি শিলা আর লক্ষ্মীর কাছে চলে আসে আর তাদের ডাকতে থাকে। বন্ধু, ও বন্ধু, কোথায় তোমরা? বাহিরে আসো, আমি যে তোমাদের কাছে চলে এসেছি।
কি রে দিদি, আমাদের এভাবে কে ডাকছে? চল তো বাহিরে গিয়ে দেখি।
এরপর তারা বাহিরে গিয়ে দেখে তাদের দুই বোনের পোষা টিয়ে বাহিরে আছে। টিয়ে পাখিকে দেখে তারা অনেক অবাক হয়ে যায়।
এ কি টিয়ে পাখি, তুমি এখানে?
হ্যাঁ বন্ধু, আমি যে তোমাদের কাছে আবার চলে এসেছি। তোমাদের মতো এত ভালো বন্ধুকে ছেড়ে আমি কোথায় যাব বলো তো?
এ কি, তুমি তো দেখছি কথাও বলতে পারো, কিন্তু আমি যখন তোমায় কথা শিখিয়েছিলাম তখন তুমি কথা বলনি কেন?
কারণ আমি ছোট থেকেই কথা বলতে পারতাম। আমি কোনো সাধারণ টিয়ে পাখি নই। আমার পরিবার হলো এক জাদু শক্তির পরিবার। আর আমি সেদিন আমার বাসা থেকে পড়ে গিয়েছিলাম, আর তোমরা আমাকে এক নতুন জীবন দিয়েছো। তোমাদের অনেক ধন্যবাদ বন্ধু।
তাহলে তোমার তো অনেক ক্ষমতা আছে বন্ধু, তাহলে তুমি আমাদের অনেক সাহায্য করতে পারবে।
হ্যাঁ, অবশ্যই পারবো। বলো কি চাই তোমাদের?
না না বন্ধু, আমাদের কিছু লাগবে না, আমরা এভাবেই অনেক সুখী আছি, আর কিছু চাই না আমাদের।
তোমরা আমার জীবন বাঁচিয়েছো, আমার অনেক খেয়াল রেখেছো, ঠিক মতো খাবার দিয়েছো। এবার আমিও তোমাদের সাহায্য করতে চাই। বলো কি চাই তোমাদের বন্ধু?
তুমি কি আমাদের একটা নতুন বাড়ি বানিয়ে দিতে পারবে? আসলে একটু বৃষ্টি হলেই আমাদের ঘরে পানি পড়ে।
হ্যাঁ, অবশ্যই পারবো। এই বলে সেই টিয়া পাখি তার জাদু শক্তি দ্বারা একটি সুন্দর বাড়ি বানিয়ে দিল। এত সুন্দর বাড়ি দেখে তারা অবাক হয়ে গেল।
এবার আমরা সবাই মিলে এই বাড়িতে থাকবো, আর তুমিও আমাদের সাথেই থাকবে।
হ্যাঁ, আমি আর তোমাদের রেখে কোথাও যাব না। এরপর থেকে শিলা গোপালের বাড়িতে কাজ করতে যায় না। তাদের দুই বোনের পোষা টিয়ে তাদের অনেক সাহায্য করে, আর তারা তাদের পোষা টিয়েকে সাথে নিয়ে সুখে শান্তিতে থাকতে লাগলো। রানীনগর গ্রামের মোড়ল ছিল ভীষণ অত্যাচারী। মোড়লের তিন কন্যা, এ নিয়ে মোড়লের দুঃখের শেষ নেই। ছেলে সন্তানের জন্য মোড়লের বউকে মোড়ল রোজ অত্যাচার করে, আর তিন মেয়েকে একদম সহ্য করতে পারে না।
দাই বুড়ি, খবর কি?
অবস্থা ভালো না মোড়ল সাহেব, ভগবানকে ডাকুন।
মোড়ল বারান্দায় পায়চারি করতে থাকে, আর এভাবেই কেটে যায় বেশ কিছুদিন। বেশ কিছুদিন পর দাইবুড়ি কোলে একটি বাচ্চা নিয়ে বাহিরে আসে।
মোড়ল সাহেব, আপনার যে ফুটফুটে একটা মেয়ে হয়েছে।
কি আবার মেয়ে? এবার তো মা মেয়েকে জ্যান্ত পুড়ব।
তার আর দরকার হবে না, বৌমা যে সন্তান জন্ম দেওয়ার সময় মারা গেছে।
কি সব বলছো দাই বুড়ি? এ আমার কি সর্বনাশ হয়ে গেল! হায় ভগবান, এই বাচ্চাকে নিয়ে এখন আমি কি করব?
এখন কাঁদছেন কেন মোড়ল সাহেব? বেঁচে থাকতে কম অত্যাচার তো করেননি মেয়েটার ওপর। মরে বেঁচেছে মেয়েটা। আমি এখন যাই।
এই বলে দাই বুড়ি সেখান থেকে চলে যায়, আর মোড়ল রাতের অপেক্ষা করতে থাকে।
যাই, এই মেয়েকে জঙ্গলে কোথাও ফেলে দিয়ে আসি, বাঘ সিংহে খেয়ে নেবে। তিনজনের রক্ষে নেই, আবার উনি এলেন।
কথা বলে মোড়ল শিশুটিকে কোলে নিয়ে জঙ্গলের পথে হাঁটতে থাকে। বেশ কিছু দূর হাঁটার পরে মোড়ল জঙ্গলের গভীরে চলে যায় আর একটি গাছের নিচে মেয়েটিকে রেখে চলে আসে।
এখন কেঁদে কি হবে বলো? এসব তো তোমার পাপের ফল, ওসব আর মনে রেখো না। মাঠে যাও বাবা।
হ্যাঁ রে মা, যাচ্ছি। এভাবে আর বলিস না, আমি তো এখন সব খারাপ কাজ ছেড়ে দিয়েছি।
কি মোড়ল?
করতে হবে।
লাভ নেই মোড়ল মশাই, আমিও তাই ভেবেছিলাম, কিন্তু জল দিয়েও কোনো লাভ হয়নি। মাঠের সব ফসল এভাবে পুড়ে গেল, এবার তো না খেয়ে মরতে হবে।
তোমার একার ফসল তো না, মাঠে তো সবার ফসল। কিভাবে যে কি করা যায় তাই ভাবছি। অনেক বেলা হলো, চলো বাড়ি ফেরা যাক।
হ্যাঁ গো, সারাদিন কাজই করবে, খেতে হবে না বুঝি?
তুমি মাঠে আসতে গেলে কেন? চা রোদ পড়েছে, সাথে গরমও।
পাশের গ্রামের খবর কিছু শুনেছো?
কেন, পাশের গ্রামে আবার কি হবে? তোমার মনে নেই পাশের গ্রাম থেকে অন্যায়ভাবে অত্যাচারী মোড়ল আমাদের বের করে দিয়েছিল?
ওসব পুরনো কথা ভুলে যাওয়াই ভালো। শুনলাম পাশের গ্রামের মাঠের ফসল সব নাকি পুড়ে গেছে, তাই তো দেখতে এলাম। কিন্তু আমাদের মাঠের ফসল তো ভালোই আছে।
কি সব বলছো? তাহলে তো যেতেই হচ্ছে পাশের গ্রামে।
তারপর সে চাষি মোড়লের গ্রামে যায় আর গ্রামের একজন লোকের সাথে কথা বলে।
হায় ভগবান, মাঠের সব ফসল যে পুড়ে শেষ, কিভাবে হলো এসব?
আমরা কিছুই জানি না দাদা, হঠাৎ মাঠের ফসল এমন পুড়ে গেছে। লোকে তো বলছে পাপ, সব পাপ।
আমাদের মাঠের ফসল তো ভালোই আছে। আমাদের গ্রামে একজন তান্ত্রিক আছে, ওনার কাছে গেলে হয়তো কোনো সমাধান পেতে পারি।
তাহলে তো ভালোই উপকার হয় দাদা, আপনি এখনই নিয়ে চলুন।
তোমাদের কোথাও যেতে হবে না, মাঠের সব ফসল যে ওই নিষ্পাপ শিশুর অভিশাপে পুড়েছে। মরবে সবাই, না খেয়ে মরবে।
দাইমা, কোন শিশুর কথা বলছো তুমি?
মোড়লের একটি কন্যা সন্তান জন্ম দেওয়ার সময় মোড়লের স্ত্রী মারা যায়, আর মোড়ল রাতের আধারে সেই শিশুটিকে জঙ্গলে ফেলে দিয়ে আসে। আর হিংস্র পশু হয়তো বাচ্চাটিকে মেরে ফেলে। সেই শিশুর অভিশাপেই সব হচ্ছে বাবা।
এসব তুমি কি বলছো দাইমা? এগুলো সব সত্যি তো? যদি সত্যি হয় তাহলে এখন আমরা এই অভিশাপ থেকে রক্ষা পাবো কিভাবে?
মোড়লকে সবার সামনে তার ভুল স্বীকার করতে হবে, আর এই মাঠে একটি যজ্ঞ করতে হবে, তাহলেই অভিশাপ মুক্ত হবে এই ফসলের মাঠ। আমি কালকে এক তান্ত্রিক মশাইকে ডেকেছি, তোরা সবাইকে এক করে এই মাঠে নিয়ে আসবি।
আচ্ছা দাইমা, তাই হবে। তুমি সময় মতো সবাইকে এখানে হাজির পাবে। বলুন মোড়ল মশাই।
আমি সেদিন অহংকার আর রাগের বশবর্তী হয়ে আমার ছোট মেয়েটাকে জঙ্গলে ফেলে দিয়ে এসেছিলাম। আমি অনেক বড় পাপ করেছি, এ পাপের কোনো ক্ষমা হয় না। আমি অন্যায় করেছি, আপনারা আমাকে যা শাস্তি দেবেন আমি মাথা পেতে নেব।
মোড়লের মুখে এ কথা শুনে সবাই অবাক হয়ে যায়। এমন শোরগোলের মাঝে মোড়লের মেয়ে বলে ওঠে,
বাবা, তুমি তো বলেছিলে মায়ের সাথে সাথে আমাদের ছোট বোনটাও মরে গিয়েছিল। তুমি আমাদের মিথ্যা বলেছিলে বাবা।
তোরা আমাকে ক্ষমা করে দে, ক্ষমা করে দে।
যা হবার তা তো হয়েই গেছে, এসব ভুলে গিয়ে সবাই মোড়ল মশাইকে ক্ষমা করে দিন। আর তান্ত্রিক মশাই, আপনি যজ্ঞ শুরু করুন।
এরপর তান্ত্রিক যজ্ঞ শুরু করে আর অনেকক্ষণ ধরে যজ্ঞ করে। যজ্ঞ করার পর রানীনগর গ্রাম সাপমুক্ত হয়।